এই মুহূর্তে বিশ্ব বক্সিংয়ে মীনাক্ষী এবং জেসমিনকে নিয়ে ভীষণ চর্চা হচ্ছে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই জন্যে খবরটা গুরুত্বপূর্ণ মনে করলাম। খুব সুন্দরভাবে আনন্দবাজার পত্রিকায় অত্যন্ত সুচারুভাবে খবরটা দেওয়া হয়েছে, যেখানে অলিম্পিক্সে অর্থাৎ প্যারিস অলিম্পিক্সে যিনি রূপোপদক জিতেছিলেন তাকে জেসমিন হেলায় হারিয়েছেন ভারতের বক্সার হরিয়ানার। তার কাকা সন্দীপ সিংও, আমার নিজেরই মনে আছে, সন্দীপ সিং জেসমিনের কাকা কিন্তু বক্সার ছিলেন, তিনিও অনেক জাতীয় আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং ভালো পারফরম্যান্স করেছেন। কিন্তু জেসমিনকে নিয়ে অনেকের আশা ছিল প্যারিস অলিম্পিক্সে তিনি পদক জিতবেন, সেটা পারেননি। প্যারিস অলিম্পিক্সে হয়তো একটা বিখ্যাত রেকর্ড তিনি করতে পারতেন। যাই হোক, পরবর্তী অলিম্পিকে তিনি নিশ্চয়ই সুযোগ পাবেন এবং তিনি যে পরবর্তী অলিম্পিকে ভারতের সেরা দাব মানে দাবিদার হতে যাচ্ছেন বা সেরা প্লেয়ার হতে যাচ্ছেন, সেটা প্রমাণ করলো বিশ্ব চ্যাম্পিয়নশিপে তিনি প্যারিস অলিম্পিক্সে রূপজয়ী যে প্লেয়ার তাকে কিন্তু হারিয়ে দিয়েছেন। অন্যদিকে মীনাক্ষীও সাফল্য পেয়েছেন।